নানামুখী দিনী আয়োজন এটি এই গোয়ালমারি এলাকার মানুষের কাছে সর্বজন বিদিত ঐতিহ্যগত ভাবে বংশ পরম্পরায় তারা ঈদগাহ ওয়াজ মাহফিল পরিচালনা এবং দিনী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার যে নজির স্থাপন করেছেন আল্লাহ তালা যাদেরকে এদেশে অর্থ সামর্থ্য তৌফিক এবং সামাজিক অবস্থান দিয়েছেন এবারের লোকেরা যেভাবে দিনই আয়োজনের মধ্য দিয়ে আল্লাহর সেই নেয়ামতের সুক্রিয়া জ্ঞাপন করছেন অন্য অন্যদের জন্য সেখানে শিক্ষার বিশাল বড় উপাদান রয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা যাদেরকে তৌফিক দিয়েছেন যাদেরকে আল্লাহ তালা সুযোগ দিয়েছেন অর্থ দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন প্রভাব দিয়েছেন শক্তি সামর্থ্য দিয়েছেন তারা যেন তাদের সেই সব বিষয়গুলোকে ঠিক তাদের মতো আল্লাহর দিনের জন্য অকাতরে খরচ করার তৌফিক দান করেন বলেন আমিন প্রিয় ভাইরা আমার আপনারা যারা গলমারি এলাকাবাসী আছেন এখানে আমার তরুণ বন্ধুরা আছেন যুবক ভাইরা আছেন মুরব্বীরা আছেন আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই এখানে যে মাদ্রাসা গড়ে উঠেছে এখানকার প্রিন্সিপাল সাহেব তার সাথে আমার আলোচনা হয়েছে কথা থেকে যেটুকু অনুমান করতে পারলাম যোগ্য মানুষ উপযুক্ত মানুষ আপনাদের জন্য এটা অনেক বড় সৌভাগ্যের বিষয় যে আপনারা আপনাদের এলাকাতে মানসম্মত ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা দিনই শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছেন আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে চৌধুরী বাড়ির লোকেরা যদি একজনও দুনিয়াতে না বেঁচে থাকেন আল্লাহ ওনাদেরকে হায়াত করুক বেঁচে থাকুক আমরা দোয়া করি যদি ওনারা কোনো কালে কেউই এলাকাতে নাও থাকেন তাহলে কি এগুলা বন্ধ হয়ে যাবে নাকি আপনারা হাল ধরবেন হাল ধরবেন আপনারা ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল আলমিন এই যে নামত সেই নেয়ামতগুলোর গুলোর কদর করার তৌফিক দান করুন এই জন্য দিনই শিক্ষা প্রতিষ্ঠানের কল্যাণে এটার পরিচালনায় এটার সার্বিক তত্ত্বাবধানে আপনাদেরকে বিশেষ করে আমি তরুণদেরকে বলছি যে আপনাদের মেধা শ্রম বুদ্ধি বিবেক আল্লাহ দেওয়া আল্লাহর দেওয়া সমস্ত শক্তি সামর্থ্যকে এই দিনই শিক্ষা প্রতিষ্ঠানের পেছনে ব্যয় করতে হবে সবাই ইনশাল্লাহ অতএব আর কিছু না পারে মাদ্রাসার কামি হবেন ঠিক আছে না ইনশাআল্লাহ আজকে আমরা ছয় ছয়টি ছেলেকে পাগড়ি পড়ালাম এই ছেলেগুলো তাদের পক্ষে ত্রিশ পারা কোরআন ধারণ করেছে বাংলাদেশের মানুষ গর্ব করার মতো বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে আমাদের তেমন বেশি কিছু নাই একটা জায়গা আছে আমাদের অনেক বড় গর্ব করার আল্লাহর শুক্রিয়া জানাবার সেটা হলো এই দেশে এই দেশের কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া আপামর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত দানে চলা হিফসখানাগুলো থেকে বিশ্বের সেই সকল হিপস প্রতিষ্ঠানগুলোর সাথে কম্পিটিশন করে সব সময়। চ্যাম্পিয়ন বা রানার আপ বা ভালো ভালো পুরস্কারের মুকুটগুলো যারা নিয়ে আসছে বাংলাদেশের গৌরব বাংলাদেশের মুখকে যারা উজ্জ্বল করছে সম্প্রতি আপনারা দেখেছেন যে কখনো সৌদি আরবের সর্বোচ্চ ব্যক্তিবর্গ কখনো আরব আমারিতে আমিরাতের সর্বোচ্চ ব্যক্তিবর্গ কখনো তুরস্কের সরকার প্রধান কখনো ইরানের রাজনৈতিক নেতৃ নেতৃত্ব এবং সিনিয়র ব্যক্তিবর্গ তারা বাংলাদেশের ছেলেদের এই কোমলমতি হেসখানার ছাত্রদের কপালে তারা চুমো আঁকছেন তাদেরকে বুকে তুলে নিচ্ছেন তাদেরকে স্নেহ এবং মমতার পরশে তাদেরকে আপন করে নিচ্ছেন বাংলাদেশের অন্য এমন কোন সেক্টর আছে যেই সেক্টরের কারণে বাংলাদেশের মানুষকে গোটা বিশ্বের মানুষ দশ বিশ ত্রিশ পঞ্চাশ এমনকি একশোটি দেশের সাথে কম্পিটিশন করে চ্যাম্পিয়নের মুকুট অনবরত বছরে একবার দুইবার করে এনে দেয় এটা হেফসখানাগুলো ছাড়া হেবজ প্রতিষ্ঠান ছাড়া এদেশের হাফেজ ছাত্ররা ছাড়া অন্য কোনো সেক্টরে কেউ আজও পর্যন্ত আনতে পারে নাই অতএব এই হেভসখানাগুলো আমাদের জন্য গৌরবের আমাদের এই ছেলেগুলো আমাদের জন্য গৌরবের এরা আমাদের আখেরাতে নাজাহাতের রুশিলা যেমন হবে ইনশাআল্লাহ দুনিয়াতেও এরা আমাদের মুখজ্জ্বল হওয়ার কারণ আপনারা জানেন মিডিল ইস্ট সহ পৃথিবীর অনেক দেশ রাষ্ট্রীয়ভাবে খানাগুলোকে পৃষ্ঠপোষকতা দেয় অর্থ গড়ি দেয় গবেষণা করবার জন্য যাবতীয় উপায় উপকরণ উপাদান দেয় এত কিছুর পরও সেই সমস্ত দেশকে প্রায় প্রতি বছরই কোনো না কোনো ছেলেরা আমাদের কম্পিটিশনে হারিয়ে তারা চ্যাম্পিয়নের মুকুট নিয়ে আসে ছিনিয়ে আনে অথচ এই ছেলেগুলো রাষ্ট্রীয় কোনো সুযোগ কোনো সুবিধা কোনো স্বীকৃতি কোনো পুরস্কার কোনো পদক আজও পর্যন্ত পাইনি ভাইরা আমার এদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা হিন্দুরা খ্রিস্টানরা কিংবা বৌদ্ধরা যেই কোনো ধর্মের মানুষ এদেশে বসবাস করে সবাই যার যার আপন ধর্মে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ মানুষের এই দেশে রাষ্ট্র যদি ধর্মকে অন করে রাষ্ট্র যদি ধার্মিকদেরকে অন করে তাদেরকে যদি অনবোর্ড করে আর আপন মনে করে তাহলে সেক্ষেত্রে এই দেশ এগিয়ে যাবে ইনশা আল্লাহ লক্ষ মসজিদে লক্ষ ইমাম দেশে আছেন এই চার লক্ষ মসজিদের ইমাম সাহেবরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে প্রায় বঞ্চিত এমন কি রাষ্ট্র এই চার লক্ষ মসজিদকে চার লক্ষ মসজিদের ইমামকে তাদেরকে দুর্যোগ মোকাবেলা পরিবেশ রক্ষা বৃক্ষরোপণ শিক্ষা নানাবিধ কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত করে রাষ্ট্র এগিয়ে যেতে পারত দুর্ভাগ্যজনকভাবে সেটা এই পঞ্চাশ বছরের বাংলাদেশে আজ পর্যন্ত হয় নাই নর্তকীদের জন্য এদেশে এদেশে তথাকথিত অভিনেতাদের জন্য পদকের ব্যবস্থা আছে এদেশে বিভিন্ন সেক্টরের মানুষের নানামুখী অবদানের জন্য পদকের ব্যবস্থা আছে আমি কাউকে ছোট করতে চাই না এই এই যে যে পদক দেয়া হয় এই থেকে এই দেশ এদেশের মানুষ এই রাষ্ট্র উন্নয়ন বলতে কি পেয়েছে কিন্তু মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মানিত করবার জন্য শ্রেষ্ঠ ইমামকে তুলে আনবার জন্য ইমাম সাহেবদের মধ্যে ভালো কাজ করবার যে কম্পিটিশন যে প্রতিযোগিতা হওয়া দরকার সেজন্য বাংলাদেশে শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করে ইমাম সাহেবদেরকেও পদক দেওয়া উচিত হাফেজদেরকে পদক দেওয়া উচিত শ্রেষ্ঠ শিক্ষকদেরকে পদক দেওয়া উচিত এই কালচার যদি শুরু হয় তাহলে মসজিদগুলো সমাজমুখী হবে সমাজের কথা বলবে মসজিদগুলো সমাজের সংকট সমাধান সংকটের সমাধান করবে সমস্যার সমাধান করবে মসজিদগুলো সমাজের নানাবিধ অসুবিধা তৈরি করতে ভূমিকা রাখবে আল্লাহ অতএব আমরা আশা করব এই যে ছয়টি হাফেজ ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করলাম এলাকাবাসী এবং উদ্যোক্তারা মাদ্রাসার আয়োজকরা তাদের নিজ খরচে নিজ উদ্যোগে এটি করেছেন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করব না আমি সেই সাথে আমরা আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই তারাও যেন এই ছেলেগুলোকে মূল্যায়ন করে এদেরকে মূল্যায়ন করলে দেশ পিছিয়ে যাবে না এগিয়ে যাবে ইনশা আল্লাহ জুজুর ভয় করে আমাদের রাষ্ট্র সব সময় বা যারা যখন সরকারে থাকেন তারা তখন হুজুরদেরকে দূর দূর করেন মনে করেন হুজুরদের সাথে মিশলে যদি আবার বিদেশিরা নাকশ হয়ে যায় নারাজ হয়ে যায় তো এদেশের মানুষের মূল স্রোত যেটা সেটা ওলামা একরামের স্রোত দিনদারদের স্রোত এই যে ওয়াজ মাহফিলের বিপুল সমাবেশ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কোন টাকা দিয়ে নয় কোনো বিরিয়ানি দিয়ে নয় আপনাদের কি সবাই বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন এখানে আপনাদের কি কোনো বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে কোন নগদ টাকা আপনারা সবাই যার যার খরচে তার তার গরজে এসেছেন এদেশে ওয়াজ মাহফিল ছাড়া মসজিদের মেম্বর গুলোতে ছাড়া আর কোন জনসমাবেশ স্বার্থ ছাড়া মানুষ আসে না এগুলাই হলো সত্যিকারের গণমানুষের সমাবেশ যেগুলো মানুষ নিজ গরজে আসে ভাবে আসে আমি আশা করব এই সমাবেশগুলোর এই তার ভাষা আল্লাহ আমাদের কর্তৃপক্ষদেরকে বোঝার তৌফিক দান করবেন তারা গণমানুষের এই জোয়ার তাদের এই স্বদস্ফূর্ত তার যে ভাষা এটা যদি রিড করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে আমরা এগিয়ে যাব আমরা দোয়া করি গোলমারি চৌধুরী বাড়ি কমপ্লেক্স এবং মহিলা মাদ্রাসা এই প্রতিষ্ঠান আল্লাহ তালা এই বাড়ির যে ভাইয়েরা যে আল্লাহর বান্দারা উদ্যোগ নিয়েছেন আল্লাহ আল্লাহর্বুল আলমিন তাদের মালে তাদের সম্পদে তাদের ইমান আমলে তাদের চিন্তা ভাবনায় বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন তাদের ভুল আল্লাহ তালা মাফ করে দিন এবং তাদের পূর্বপুরুষদের কবর এখানে আছে পাশেই আছে আপনারা জানেন আল্লাহ তালা তাদের ভুল তুটি মাফ করে তাদেরকে জান্নাতবাসী করে আমার অনেক অনেক কথা বলেছেন শুরু থেকে আপনারা এ পর্যন্ত অনেক মূল্যবান কথা শুনেছেন মাসা আল্লাহ দরকার হলো সেগুলোর উপর আমল করা আমরা যদি দিন ওয়াজ শুনি সারা রাত ওয়াজ শুনি আমল না করি কাজ হবে তাহলে যেটা শুনবো সেটা আমল করবো ইনশাল আমি আজকে একটা বিষয়ের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ সেই কথাগুলোর উপরে আমল করতে হবে কারা কারা রাজি আছেন ইনশাল্লাহ হাত তোলেন মার্শাল আল্লাহ তালা সবাইকে তফিক দান করুন মার্শাল আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মজিউর রহমান চৌধুরী চৌধুরী পরিবারের বড় সন্তান অনেক দিন যাবত এই প্রোগ্রামটার জন্য তিনি আমাকে বিভিন্নভাবে বলে আসছিলেন আমি তার প্রতি শ্রদ্ধা রেখে তার অনুরোধে আপনাদের এলাকায় আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি বিশেষ করে মাদ্রাসার কার্যক্রম এবং এলাকা মানুষের যে শৃঙ্খলা বোধ এটা দেখে খুব অল্প প্রোগ্রামেই এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশে কথা বলা যায় হৈচট কথাই বলা যায় মনে হয় যে সব প্রশিক্ষিত ভদ্র মানুষ মার্শাল্লাহ এই জিনিসটা অন্যান্য মাহফিল আলাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি যে যে পিনপতন নীরব হয়ে কথা শোনা আলোচককে কথা বলতে দেওয়া হইচই না করা ডিস্টার্ব না করা এটা কিন্তু একটা ভালো গুণ এই মাহফিলটার এটা একটা ভালো দিক যেটা আমাকে মুগ্ধ করেছে এই শৃঙ্খলাটা শুধু মাহফিলে ধরে রাখলে হবে না বাজারেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ যারা কলেজে পড়েন তারা কলেজেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ রাস্তাঘাটে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খলা হব না এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ যে দেশের অধিকাংশ নাগরিকেরা মুসলমান দুর্ভাগ্য আমাদের এরপরও আমাদের রাস্তাঘাট আমাদের পাবলিক প্রতিষ্ঠান আমাদের পাবলিক প্লেস আমাদের বিভিন্ন জায়গাগুলোতে দেখি যে মানুষ বিশৃঙ্খলা করে হইচই করে ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে মেনার শিখিয়েছে তো সেটা যদি আমরা ধারণ করতে না পারি আমরা ভালো মুসলমান হতে পারবো না তো এই মাহফিলটার একটা ভালো দিক এটা এই মাহফিলের আরেকটা ভালো দিক খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো এই মাহফিল বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি যে মাহফিল এশার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এশার আগে সাধারণত মাহফিল শেষ হয় এশার পরে মাহফিল শুরু হয় এশার পরে যদি মাহফিল শুরু হয় এবং সেই মাহফিল গিয়ে যদি রাত বারোটা একটা পর্যন্ত শেষ হয় তাহলে মাহফিলে যারা আলোচক আয়োজক শ্রোতা তাদের ফজরের নামাজ পড়তে কি কষ্ট হয় না সুবিধা হয় তো ফজরের নামাজ পড়তে যদি কষ্ট হয় এরকম মাহফিলকে আদর্শ মাহফিল আদর্শ মাহফিল হতে পারে অতএব এই মাহফিলটার একটা বিশেষ ভালো দিক হলো যে এই মাহফিলটা এসার আগে শেষ হবে প্রজন এশার নামাজ একটু দেরিতেই হলো কিন্তু এশা পড়ে মানুষ বাইতে চলে যাবে রাসূল কারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের আমল ছিল কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু النওম قبل العشاء والحديث بعده নবীজি এশার আগে ঘুমানো মাগরিবের পরে এশার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল কারণ অশোক বিশে gole ভিন্ন কথা কিন্তু মাগরিবের পর তিনি ঘুমানটা পছন্দ করতেন না মাকরুহ মনে করতেন আর মাগরীব এশার পরে তিনি কথাবার্তা বলা আলাপ আলোচনা করা আড্ডা মারা এগুলোকে তিনি অপছন্দ করতেন অথচ আমাদের অনেকের এশার পরে রাত শুরু হয় আড্ডা শুরু হয় বারোটা একটার দিকে আমরা বিছানায় যাই শহর তো শহর এখন গ্রামেরও এই দশা দুর্ভাগ্য আমাদের মুসলমানের সন্তান মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে উত্তরে কিংবা দক্ষিণে যেই দেশে যাবে যে সমস্ত দেশগুলো জ্ঞান বিজ্ঞানে শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে